দর্শক আসসালামু আলাইকুম, আমি আরিফ হায়দার বলছিলাম এই মুহূর্তে। প্রিয় দর্শক, এই যে দেখেন এই অল্প বয়সের এই মেয়েটার কি করুণ পরিস্থিতি। আমরা ভাবলাম এই বিষয়টি আপনারা একটু জানুন এবং দেখুন। এই মেয়েটা এমন একটা পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই আপনার নাম কি?
মুক্তামণি।
আপনি ওনারা ঠিক করেন।
করলাম। আমার নাম মুক্তামণি।
হ্যাঁ, না, মুক্তামণি।
মুক্তা মুক্তামণি। হ্যাঁ, বাসা মহাখালী।
কোথায় বাড়ি আপনার? ক্যামেরায় তাকান। হ্যাঁ, বাসা মহাখালী।
মহাখালী।
আচ্ছা, বাবা মা কোথায়?
বা মহাখালী।
বাবা মা মহাখালী।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই অবস্থা কেন?
আমি এখানে আসছি ঘুরতে।
এখানে আসছেন ঘুরতে? দর্শক মেয়েটি, আচ্ছা আপনি কি নেশা করেন?
আমি এমনি গুল খাই।
আপনি গুল খান, কিন্তু আমরা তো অন্য একটা নেশার গ্রান পাচ্ছি।
না, এমনি কোনো নেশা, বাজে নেশা না।
আপনি কি জুতার আঠা মাঠা খান নাকি?
আগে খাইতাম, এখন খাই না।
আগে খাইতেন, এখন খান না?
না না, অনেক আগে খাইতাম, এখন খাই না।
আপনার বাবা বাবার কি হয়েছে
আমার বাবা বাড়িতে থাকে।
বুঝি নাই?
বাড়িতে থাকে টাঙ্গাইল।
টাঙ্গাইল থাকে। আর আপনার মা?
আমার আম্মু বাড়িতে।
আচ্ছা, একটু ক্যামেরায় তাকান তো। দর্শক, আজকে যারা এই মুহূর্তে দেখছেন সবাই এই মেয়েটাকে একটু চিনে রাখেন। নাম জানো কি?
মুক্তামণি।
মুক্তামণি। এই আপনার এটা মধ্যে কি দেখি একটু, একটু খোলেন তো।
জামা কাপড়।
মানে এমন একটা পরিস্থিতি মেয়েটার। এই চিনো তোমরা? চিনো চিনো ওকে? আগে কখনো দেখেছো? আজকে প্রথম দেখেছো?
না না, মহাখালী যান না।
হ্যাঁ, আচ্ছা একটু নিচে নামো তো।
এই যে ভাই জামা কাপড় আমার।
আই হ্যাঁ, এমন একটা পরিস্থিতি। একটু উপরে আসো, এখানে আমি ধরবো। দর্শক যারা একটু উপরে আসো, উপরে আসো, না না উপরে আসো, উপরে আসে, একটু উপরে আসো।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, উপরে, তুমি উপরে চলে আসো, তুমি উপরে চলে আসো। হ্যাঁ, এটা খোলো, পুরোটা খোলো, পুরোটা মেলো। হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা মেলো। আচ্ছা, এবার আসেন। আসলে আমি যেটা দেখতে চেয়েছিলাম আমরা সেটাই পেয়েছি। আমি দেখেন মেয়েটা আসলেই কোনোভাবে কোনোভাবেই কিন্তু মেয়েটা সুস্থ নয়। কারণ সুস্থ সবল একটা মেয়ে এভাবে থাকার কথা না। কি বলেন ভাই? সুস্থ সবল একটা মেয়ে, অল্প বয়সের একটা মেয়ে এভাবে থাকার কোনো কথা নয়। একটু এদিকে আসো। এই আমি পড়ে গেছে, একটু এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো। শোনো শোনো, থাক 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 থাক, এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরায় তাকাও। আচ্ছা, তুমি বললা তোমার বাড়ি কোথায়?
বাসা মহাখালী।
বাসা মহাখালী। এগুলা এগুলা কি তোমার? আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স পনেরো।
পনেরো বছর। পনেরো বছর বয়সে মেয়েটি বাড়ি ছাড়া, কিন্তু তুমি তো কোনোভাবেই মনে হচ্ছে না সুস্থ নাই। কারণ কি জানো? অসুস্থ। আচ্ছা, অসুস্থ সেটা আমরা বুঝতেই পারলাম।
এগুলা কি? এগুলা কি?
এগুলোতে জামা কাপড় আছে আর ছাই আছে।
জামা কাপড় আছে আর ছাই আছে, এগুলা দিয়ে তুমি কি করো?
এগুলো আমার, আমি গায়ে দিই। আমি আমি মহাখালী শুইছিলাম, তারপরে নিয়ে এসেছি, মাথা করে গোসল মোসল করলাম, গোসল মোসল করছি পরে এখন মাথায় নিয়ে চলে যাবো মহাখালীর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা
এগুলোর মধ্যে জামা কাপড়, হ্যাঁ কিছু কাঠ আছে, হ্যাঁ এই যে কাগজপত্র আর, হ্যাঁ আর কিছু না।
এগুলোর মধ্যে জামা কাপড়, কিছু কাঠ আছে। কি কাঠ আছে? কাগজপত্র আছে। আচ্ছা আচ্ছা, তোমার নাম জানো কি কইলা?
আমার নাম মুক্তামণি স্যার।
মুক্তামণি। তুমি আজকে খাবার খেয়েছো?
হ্যাঁ খাবার খাইছিলাম, ওই যে চটপটি আর মুড়ি খাইছিলাম।
ভাত খেতে পারো না?
না ভাত খাইছে একজনে খাওয়াইছে, মানে মাছ দেওয়া ভাত খাওয়াইছে।
মাছ দিয়ে একজনে ভাত খাওয়াইছে,
হ্যাঁ ইলিশ, এই যে এই মাছ আপনার এই যে ওই যে তেলাপিয়া মাছ আছে না, তেল তেলা, হ্যাঁ একজনে ভাত খাওয়াইছে তেলাপিয়া মাছ।
তেলাপি মাছ দিয়ে ভাত খেয়েছো? আচ্ছা আচ্ছা।